এ কি, আজকে তো মায়ার মাথার ব্যান্ডেজ খোলার দিন। এ কে? এনাকে তো চিনছি না ঠিক। মনে হচ্ছে এ এই বাড়ির নতুন কাজের লোক। যেহেতু মায়া অসুস্থ তাই হয়তো রেখেছে, কিন্তু মায়া তো এখনো ঘুমাচ্ছে। ওদিকে সূর্য তো টিভি টিভি দেখছে। মা, তুমি উঠেছ? মা, আজকে তো তোমার ব্যান্ডেজ খোলার দিন, তাই বুঝি? হ্যাঁ, আমি এখন নিজে হাতে খুলবো। খালা শুনছো? হ্যাঁ বলো। এখন তুমি ভালো দেখে কিছু বানাও, আমি আমার মায়ের নিজে হাতে ব্যান্ডেজ খুলবো, এরপর আমার মাকে আমি মজা করে খাওয়াবো। ঠিক আছে, কিছু বানাচ্ছি, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এখন মায়ের ব্যান্ডেজ খোলার সময়। এই আহ, আমার মা পুরো সুস্থ হয়ে গেছে। উফ, একটু লেগেছে, তবে আমি রক্তওয়ালা ব্যান্ডেজ ফালিয়ে দিই, দাও। হ্যাঁ, ফালিয়ে দিলাম। আমার ভালো মা। আমি এত হ্যাপি, এত হ্যাপি, আমিও হ্যাপি। আচ্ছা বাবা, টিভির সাউন্ড কমাও বাবা, কি বলতাছে আবল তাবল। হ্যাঁ মা, এখন তাহলে যাও, তুমি গোসল করে এসো, এরপর আমি গোসল করব। ঠিক আছে, ঠিক আছে। আহ আহ উঠলাম। ঠিক আছে। শোনো খালা, বলো, এই আজকে আম্মুর ফেভারিট খাবারগুলা বানাও। ওই সবু সাদা ফুল এবং বেগুনি ফুলের যে খাবারটা ছিল না, ওই ফুল ফুল খাবারটা বানাও, ঠিক আছে? আর আব্বু তুমি কি খাবে?
আমি আমি মাংস খাবো।
ঠিক আছে, তাহলে আব্বুর জন্য মাংস বানাও, আর আমি তো দুইটাই খাই। আর মা যাও, তাড়াতাড়ি যাও, গোসল করবা না? হ্যাঁ হ্যাঁ, গোসল করবো আমি, ঠিক আছে, আগে তুই যা। না না, আগে তুমি যাও। ঠিক আছে, যাচ্ছি। ঠিক আছে, আমি তাহলে গোসল করতে যাই। হ্যাঁ যাও যাও।
হ্যাঁ, হাত মুখ ধুয়ে নি। ফেনাগুলো কি সুন্দর হয়েছে। আহ, নে জামা কাপড় খুলি। এই তোমরা কি দেখছো? ঠিক আছে, মায়া তো এখন তাহলে গোসল করছে, তাহলে ওকে এখন ডিস্টার্ব করি। হ্যাঁ, মা তো গোসল করতে গেছে গা, আমি না তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে ফেলি। হ্যাঁ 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 হ্যাঁ, বিছানা তো গুছিয়ে ফেললাম। রান্না কত দূর হয়েই গিয়েছে প্রায়। বেগুনি ফুল তো নেই। ঠিক আছে ঠিক আছে, আমি আনছি এখনই। এই নাও বেগুনি ফুল, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, যাই আমি। বাবা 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 বাবা। আচ্ছা বাবা, কোরবানি তো এসেছে অনেক দিন হলো, এখনো তো তুমি গরু কিনলে না, গরু কিনবে না? হ্যাঁ হ্যাঁ, কিনবো কিনবো, আমার মামুনি যখন বলেছে তখন তো কিনতেই হবে। ইয়াস, আয় আমার কোলে এসে বল। ঠিক আছে। আহ, আস্তে আমার মুখ ঢাকো। এবার ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শোন, একটু পরে যাবে আমার সঙ্গে গরুর হাটে? সত্যি আমাকে নিয়ে যাবে? হ্যাঁ যাবো যাবো, নিশ্চয়ই যাবো। আচ্ছা, এখন দেখা যাক, এখন দেখা যাক যে মায়া কি করছে। আহ, গোসলটা তো প্রায় শেষ। এই তোমরা কি করছো? সরো। বাবা, মায়ের তো একটা বকা খেয়ে আসলাম। দেখি খালা ওখানে কি রাঁধছে। আহ, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এগুলো একটু নাড়িয়ে দিই। আহ, নাড়িয়ে দিই, নাড়ানো হয়ে গেছে, রাখি এবার এটা এখানে। রান্নাও না এমন একটা মজার জিনিস। উফ, আহ, এখানে তো অনেক বড়সড় আয়োজন চলছে, তো দেখা যাক পরের পর্বে কি হবে।